কমাতে চাইছেন আয়োজনটা এবারে তাদের জন্য। নানা রকম ডায়েটে ওজন তো কমছেই না, উল্টো মানসিকভাবে পড়ছেন ভেঙে। চিন্তার কিছু নেই, জানাবো এমন কিছু সহজ উপায় যেগুলো নিয়ম করে মানতে পারলে ম্যাজিকের মতো কমবে অতিরিক্ত ওজন। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে ও শরীরকে ফিট রাখতে অনেকে করে থাকেন জিম, কেউ বা করে থাকেন স্ট্রিক্ট ডায়েট। তবে বিপত্তি বাঁধে ওজন কমার পরিবর্তে শরীরে বাসা বাঁধে মেদ। ওজন কমানোর জন্য প্রতিদিন পান করতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। এর পাশাপাশি ম্যাজিকের মতো কাজ করে জিরা পানি। প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন এক গ্লাস জিরা পানি, যা শরীরের ওজন কমাতে।
বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে একটা বিষয় তোমাদের সাথে আলোচনা করবো, যেটা কিন্তু জানা সকলেরই দরকার। দেখবে সকলেরই দেখবে পেটে মেদ বেড়ে যাচ্ছে, বিশেষ করে যাদের সিজারে বাচ্চা হয় দেখবে মেদটা বেড়ে যাচ্ছে, বাজে লাগে জামা কাপড় পরতে দেখলে, বা এমনি অনেকেরা দেখবে ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, সামনেটা বিচ্ছিরি লাগছে দেখতে, চলাফেরা করতে অসুবিধা হয়, বিভিন্ন রোগ অসুখের মাধ্যমে দেখা দেয়। তো শরীরকে নিজের ফিট রাখতে গেলে কি করবে, কি খাবে, তো সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো আমি কোনো খাবার চার্ট এখানে দেবো না, এমন একটা জিনিস আর কি ঘরোয়া টোটকা তোমাদের বলবো, যেটার মাধ্যমে একদিন তোমরা নিজেদের মেদটাকে অনেকটাই কমাতে পারো, যে চর্বি যাদের আছে অনেকটাই ঝরে যাবে। তবে এটা নিয়মিত পান করতে হবে, তাহলে কিন্তু এর জন্য বাজার থেকে তোমাদের কিছু ওষুধপত্র কিছুই কিনতে হবে না, বাড়ির কিছু উপাদান দিয়ে এটা তৈরি করে তোমরা খাবে, সত্যিই ভীষণ ফল পাবে। নিজেরা করে দেখতে পারো, মাসখানেকের মধ্যে বা সব এক সপ্তাহ কি 10 দিনের মধ্যেই তোমরা কিছুটা ফল বুঝতে পারবে। তো চলো দেখাই তোমাদের কি কি জিনিস দিয়ে এটা আর কি তৈরি করতে হবে। তো চলো দেরি করে ভিডিওটা শুরু করা যাক। নিতে হবে আমাদের জল। তো আমি খানিকটা এখানে জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছু উপাদান মিশিয়ে কিন্তু এটা আমাদের রোজ পান করতে হবে। তো সেটা পান করার একটা সময় আছে, সবই আমি বলে দেবো। যাদের পাইলস আছে তারাও ভাবতে পারে যে এটা আমরা খেতে পারবো কি না, তারাও খেতে পারবে, তারও কিছু নিয়ম আছে, সেটা আমি বলে দেবো। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা জোয়ান, আর দেখো এই একটা মতো দারচিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ, তো দিয়ে দিয়েছি এখানে জোয়ান আর জল আর দারচিনি। তো আরও কিছু উপাদান এর মধ্যে মেশাতে হবে। মৌরি, তো মৌরি কিন্তু মেদ ঝরানোর জন্য ভীষণ ভালো। আর জোয়ান হচ্ছে পেটের চর্বিকে গলিয়ে একদম বার করে দেবে, পেটের চর্বি গলাতে কিন্তু জোয়ান খুব উপকারী। আর মৌরিও কিন্তু পেটের মেদ কমানোর জন্য ভীষণ ভালো। অনেকে দেখবে মৌরি ভেজানো জলও খায়। তো খানিকটা মৌরি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দিতে হবে এখানে বন্ধুরা পুদিনা পাতা। তো চলো কয়েকটা কিন্তু জানো অনেকে পুদিনা গুলি খায় হজম হওয়ার জন্য, হজম হওয়া মানে ওটা পেটের মেদ আর কি গলতে সাহায্য করে, ভুঁড়ি কমতে বা চর্বি কমানোর জন্য পুদিনা পাতা কিন্তু ভীষণ ভালো। অনেকে পুদিনা গুলিও খেয়ে থাকো হজমের জন্য, ভীষণ ভালো। দেখো তো আমি দিয়ে দিলাম খানিকটা পুদিনা পাতা। তো দেখো এইগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চলো আর একটা জিনিস আমি এখানে দেবো, সেটা হচ্ছে আদা। আদা কিন্তু মেদ ছাড়ানোর জন্য ভীষণ উপকারী। আদা দেওয়া চা খেলেও কিন্তু মেদ ঝরে। তো চলো এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা আদা। তোমরা গ্রেটারে গ্রেট করেও দিতে পারো, হামনদিস্তায় পেস্ট করে দিতে পারো, যে যেভাবে দিতে চাও। তো চলো আমি গ্রেটারে গ্রেট করে খানিকটা আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো এই গ্রেটারে আমি আদাটাকে খানিকটা পেস্ট করে নেবো, নিয়ে এখানে দিয়ে দেবো। তো চলো আমি গ্রেটারে আদাটাকে পেস্ট করে নিই। তো দেখো আমি গ্রেটারে আদাটাকে পেস্ট করে নিচ্ছি, নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার জলটাকে এবার আমাদের কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা জলটাকে আমরা ফুটিয়ে নিই। দেখতে পাচ্ছ তোমরা হামানদিস্তায় পেস্ট করতে পারো, যে যেভাবে করবে। মোট কথা আদা দেওয়া, আদা কিন্তু ভীষণ ভালো চর্বি গলানোর জন্য, চর্বি গলাতে বা পেটের মেদ ঝরাতে কিন্তু আদা ভীষণ উপকারী। তো চলো এটাকে এবার আমরা গরম করে নেবো, ফুটিয়ে নেবো জলে। তো আঁচটা একটু আস্তে করে দেবো, ভালো করে ফুটতে হবে যাতে জলটা শুকিয়ে খানিকটা কমে যায়। যতটা জল দিয়েছি ঠিক তার হাফ হয়ে গেলে তবেই আমরা এটা নামাবো। তো চলো এটাকে আমরা খানিকক্ষণ ফুটতে দিই। তো কিছুক্ষণ ফুটলেই যে জলটা আছে ওটা কিন্তু হাফ হয়ে যাবে, আর এই গুণাগুণগুলো কিন্তু জলের সাথে মিশে যাবে। তারপরে এই জলটা আমাদের পানের যোগ্য হবে। তো এই জল পান করলে কিন্তু খুব সহজে পেটের চর্বি কমে যাবে, মেদ ঝরে যাবে, খুব তাড়াতাড়ি তোমরা রেজাল্ট পাবে। তো চলো খানিকটা ফুটে নিই জল। দেখো এটা গরম হয়ে ফুটে আসছে, আর একটু ফুটতে দেবো যাতে জলটা কমে আসে আর গুণাগুণগুলো কিন্তু জলের সাথে মিশে যায়, তাহলেই কিন্তু এটা পানের উপযোগী হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো খানিকক্ষণ ফোটার পর এটাকে আমরা ছেঁকে নিয়ে তবে পান করবো। তবে যখন তখন পান করলে কিন্তু এটা কাজ করবে না, পান করারও খানিক উপযুক্ত সময় আছে। তো কোন কোন সময় এটা পান করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো। এটা ফুটে এসছে, এবার এটাকে আমরা ছেঁকে নেবো। তো চলো বন্ধুরা এটাকে আমরা ছেঁকে নিই। তো দেখো ছেঁকে নিয়েছি আমরা। এটা কিন্তু তোমরা পান করতে পারো, তবে যখন তখন পান করলে হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে এটাকে খেতে হবে। আর দুবার তোমরা পান করবে সারাদিনে, একটা ঘুম থেকে উঠে ব্রাশ করে এটা খাবে, আর একটা হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে। তবে এর একটা নিয়ম আছে, এটা পান করার সঙ্গে সঙ্গে তোমরা কিছু খেতে পারবে না, মোটামুটি 15-20 মিনিট কি আধা ঘন্টা পর তোমরা কিছু খাবে। তো এই পানীয়টা তোমরা পান করে দেখো বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে কিন্তু বুঝতে পারবে আর এটা কিন্তু রোজ যদি পান করতে পারো সকালবেলা রাতে ঘুমাতে যাওয়ার আগে, তাহলে কিন্তু ভীষণ উপকারী, পেটের মেদ কমে যাবে, মেদ ঝরে যাবে, চর্বি গলে যাবে, ভীষণ উপকারী এটা। এটা ঘরোয়া একটা রেমেডি, ভীষণ উপকারী। তো আর একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, যারা চা পান করতে ভীষণ ভালোবাসে তাদের জন্য এটা। আর যাদের পাইলস আছে না বন্ধুরা, তারা বলছে যে এটা কীভাবে পান করবো, তারা এটা পান করতে পারো, তাদের জন্য কিন্তু কোনো ক্ষতি হবে না। তো তাদের জন্য আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি এটা পান করার পর তোমাদের ছাতু খেয়ে নিতে হবে এক গুলে। তো এটা পান করার আধা ঘন্টা পরে এক গ্লাস ছাতু তোমরা খেয়ে নেবে, তাহলে তোমাদের আর কোনো কিছু ক্ষতি হবে না। তো যাদের পাইলস আছে তারা এটা খাওয়ার পর কিন্তু এক গ্লাস ছাতু খেয়ে নেবে, সেটা আধা ঘন্টা পর, ঠিক আছে? তো ছাতুটা কিন্তু খেতেই হবে যে কোনো সময়, না হলে কিন্তু এটা কাজ করবে না। তো চলো এরপরে দেখাচ্ছি যারা চা পান করো তারা কিভাবে এটাকে খাবে। তো দেখো জল নিয়ে নেবো আমরা, জলের মধ্যে বন্ধুরা এলাচ দিয়ে দেবো। এলাচ কিন্তু ভীষণ উপকারী, এলাচ আমরা এখানে দিয়ে দিলাম জলের মধ্যে, থেতো করে দিতে পারো। আর দিয়ে দিতে হবে আদা। তো দেখো আদা আমরা গ্রেট করে নিয়েছি, এই স্ট্রেনারে করে গ্রেট করে নিয়ে আদাটাকে কিন্তু এবার আমরা দিয়ে দেবো। দেখো আদা আর এলাচ দিয়ে কিন্তু ভালো করে জলটা ফুটে এলে তারপর আমরা চা দিয়ে দেবো। সেই চাটাও কিন্তু তোমরা পান করতে পারো বন্ধুরা, এটাও কিন্তু ভীষণ উপকারী। যারা চা পান করো তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। যাদের সুগার আছে তারা কিন্তু এইভাবে পান করতে পারে। সুগার রোগীদের কিন্তু ফ্যাট জমে গেলে ভীষণ খারাপ, তাই তারা এইভাবে কিন্তু নিজেদের ফ্যাট বা চর্বি গলিয়ে ফেলতে পারো খুব সহজে। তার জন্য ডাক্তারের কাছে গিয়ে গাদা গাদা টাকার ওষুধও খেতে হবে না। তো দেখো এটা ফুটে এলে আমরা চা পাতাটা দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিলাম চা পাতা, যে যে চা পাতা খাও সে সেটা দিয়ে দেবে। এবার এটাকে ফুটিয়ে দেবো। তোমরা যেটা চা পাতা খাও সেটাই কিন্তু দিয়ে দিতে পারো, দিয়ে পাতা চা যে খাও সে সেটাই দিয়ে দেবে। তো আমি দেখো চা পাতা খানিকটা দিয়ে এটাকে ফুটিয়ে নেবো, দিয়ে ছেঁকে এটাকে খেয়ে নেবো। যারা চা পান করতে ভালোবাসে তারা কিন্তু সকালবেলা এইভাবে যদি চা পান করো এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা ফুটে এসেছে চাটা, এবার আমরা এটাকে ছেঁকে নেব। তো দেখো এই চাটা কিন্তু তোমরা সকাল বিকাল পান করতে পারো, ভীষণ উপকারী। তবে এর মধ্যে চিনি দেবে না, তাদের সুগার আছে না, আর যাদের মেদ আছে তারা চিনিটা কম খাবে। চিনি বা মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু তোমাদের ভুঁড়ি বা মেদ বেড়ে যেতে পারে, তাই জন্য চিনি বা মিষ্টিটা যতটা পারবে অ্যাভয়েড করবে। তাই এর মধ্যে কোনো তোমরা চিনি দেবে না। যারা চিনি ছাড়া খেতে পারো না তারা এর মধ্যে মধু দিয়ে খাবে। তো হ্যাঁ, এর মধ্যে খানিকটা যদি মধু দিয়ে তোমরা যদি খাও না তাহলে ভীষণ উপকার হবে। তো আর এর মধ্যে খানিকটা মধু দিয়ে তোমরা চিনির বদলে খেতে পারো বন্ধুরা। তো এই দুটো উপায় যে কোনো একটি অবলম্বন করলে কিন্তু তোমাদের পেটের মেদ ঝরে যাবে, চর্বি গলে যাবে, আর তোমাদের ভুঁড়ি কমে যাবে। অনেকে দেখবে সিজারের পরে ভুঁড়ি বেড়ে যায়, মেদ জমে যায়, জামা কাপড় পরলে বাজে লাগে দেখতে, তারা এই উপায়টি অবলম্বন করতে পারো, ভীষণ উপকারে আসবে। তো চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওটা অবশ্যই দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।